Plus Studio B D.
দেই মুন্নার একটা ফোন দিই।
দূর, আবার কে ফোন দিতেছে? হঠাৎ আব্দুল্লাহ ভাই ফোন দিল, কোনো সমস্যা নাকি? হুম, আব্দুল্লাহ ভাই।
হ্যাঁ মুন্না।
ভাই।
মুন্না, চালু করে দোকানে আসো, তোমার সাথে একটা পার্সোনাল কথা ছিল।
আচ্ছা ভাই, ঠিক আছে, আসতেছি।
মুন্না চলে আসছ, বসো।
ভাই, এত ইমার্জেন্সি আসতে বললেন, কোনো সমস্যা নাকি?
একটা পেজ খুলছি ইসলামিক ভিডিও করার জন্য, তোমার পরামর্শ চাই, তুমি কি বলো?
ভাই, পরামর্শ কি দিমু, ইসলামিক ভিডিও ছাড়েন। ইসলামিক ভিডিও ছাড়লে আপনারও লাভ এবং আপনার ভিডিও দেখিয়া যে ইসলামের পথে আসবে তারা অনেক লাভ। আমার দৃষ্টিতে আপনি ভাই ইসলামিক ভিডিও ছাড়েন, এই ভিডিওটা ছাড়লে অনেক ভালো হয়।
ইসলামিক ভিডিও ছাড়তে পারলা? ইসলামিক ভিডিও কি মানুষ এখন দেখে?
না, আসলে আগের মতো মানুষ ইসলামিক কন্টেন্ট দেখে না। তারপরেও আপনি ইসলামিক কন্টেন্ট ছাড়বেন, আশা করি ইনশাল্লাহ আপনি ইসলামিক কন্টেন্ট ছেড়ে এগিয়ে যেতে পারবেন।